Welcome to my YouTube channel Hakim Bari. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের বিষয় আমন্ড বাদামের উপকারিতা সম্পর্কে। খুব ছোট্ট একটি টিপস, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হৃদরোগ, ওজন বৃদ্ধি, উচ্চ রক্তচাপ বা ভুলে যাওয়ার প্রবণতা রয়েছে অনেকের, তাহলে প্রতিদিন আমন্ড বাদাম খাওয়া উচিত। নিয়মিত আমন্ড খেলে হৃদরোগ, হাড়ের রোগ, কোলেস্টেরলের মতো রোগের হাত থেকেও মুক্তি পাওয়া সম্ভব। জেনে নিন প্রতিদিন আমন্ড বাদাম খাওয়ার উপকারিতা। আমন্ডে রাইবোফ্লাভিন ও এল-কার্নিটাইন থাকে, যা মস্তিষ্কের উন্নতিতে সাহায্য করে। বিশেষ করে শিশু ও বয়স্কদের স্মৃতিশক্তি বাড়ায়। শরীরে কোলেস্টেরলের মাত্রা কমায়। ফসফরাস বেশি থাকায় দাঁত ও হাড়ের জন্য খুবই উপকারী আমন্ড বাদাম। আমন্ডে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বক, ধমনী, চুল ও নখের জন্য উপকারী। ক্যান্সার, হৃদরোগ কমাতেও আমন্ড মুখ্য ভূমিকা পালন করে থাকে। ভিউয়ার্স, যদি ভিডিওটি দেখে আপনাদের কিছু অজানা বিষয় জানা হয়ে থাকে বা সামান্যতম উপকার হয় বলে মনে করেছেন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।